মুসলমান ভাইদের জানাই আসসালামু আলাইকুম, হিন্দু ভাইদের জানাই আদাব ও নমস্কার, অন্য অন্য জাতির প্রতি জানাই আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। ছোটো ভাই, বড় ভাই, বড় বোন, চাচা চাচি যারা আছেন তারা অবশ্যই আপনারা অনেক জায়গায় অনেক রাস্তায় আপনারা হাঁটছেন বা দৌড়াইছেন, কাজের কোনো সফলতা পান নাই। তাই আমি আপনাদের সামনে আসছি। আমি ছোটোখাটো একটি মানুষ, আমার কথাবার্তায় যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে অবশ্যই শেষ চিকিৎসা মনে করে প্রতি শনিবার ও মঙ্গলবার হাজিরা দেখা হয়। হাজিরার ফি পাঁচশত একান্ন টাকা। অনেক লাল বাবা, সাদা বাবা, কেবলা বাবার কাছে গেছেন, কিন্তু কাজের সফলতা পান নাই। তাই বলতেছি, আমি অনেক তন্ত্রমন্ত্রের অধিকারী, সাধনায় সিদ্ধ এই দিদি আপনাদের যদি উপকারে আসে বা কেউ কুমন্তব্য করবেন না বা কুমন্তব্যের জন্য কেউ যোগাযোগও করবেন না। আমি মানুষের উপকার করব, কিন্তু মানুষের খারাপটা কখনো করব না। তাই বলতেছি যে আপনারা যেখানে থাকেন, যে এলাকায় থাকেন, যে প্রান্তেই থাকেন, নাম ও ঠিকানার মাধ্যমে, চালানের মাধ্যমে, চুক্তি ও কন্ট্রাক্টের মাধ্যমে তদবির দিয়ে থাকেন দিদি ঠাকুর। কাজের সফলতা একশো পার্সেন্ট গ্যারান্টি। যারা দূর দূরান্তে আছেন তারা অবশ্যই স্ক্রিনে যে মানুষটি দেখতেছেন ওই মানুষের সাথে যদি আপনারা কথা বলেন তাহলে অবশ্যই প্রথমে জিজ্ঞাসাবাদ করবেন যে আপনি কি দিদি ঠাকুর? যদি বলে হ্যাঁ, তাহলে অবশ্যই আপনি সঠিক জায়গায় বা সঠিক রাস্তায় আপনি পৌঁছাতে পারছেন। আপনারা যারা আমার নিজ বাড়িতে আসার সুব্যবস্থা আছে তারা অবশ্যই আপনারা আমার নিজ বাড়িতে আসবেন, আসে জিজ্ঞাসা করবা জিজ্ঞাসাবাদ করবেন যে আসলে কি দিদি ঠাকুর তদবির করে থাকেন। যদি বলে হ্যাঁ, তাহলে অবশ্যই আপনারা সঠিক জায়গায় সঠিক রাস্তায় আপনি পৌঁছাতে পারছেন। তাই বলতেছি, শেষ চিকিৎসা মনে করে চলে আসবেন দিদির কাছে। কাজের সফলতা একশো পার্সেন্ট গ্যারান্টি। আমার কথাবার্তায় যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে অবশ্যই আপনারা আমাকে শরণাপন্ন হবেন। আমার কথাবার্তায় যদি আপনাদের কাছে খারাপ লাগে তাহলে সবার কাছে আমি ক্ষমা দৃষ্টিতে মাপ চেয়ে নিচ্ছি।
সবাইকে আদাব ও নমস্কার এবং ধন্যবাদ।